নবদ্বীপ পৌরসভায় বস্তি উচ্ছেদ ঘিরে চরম গন্ডগোল ও তাণ্ডব, থানায় হুমকি ও হেনস্থার অভিযোগ দায়ের। মঙ্গলবার বিকেলে এপিডিআর দলের সহ সম্পাদক মৌতুলি নাগের নেতৃত্বে নবদ্বীপ পৌরসভার এক নম্বর ওয়ার্ডের ভাগাড়ের বস্তির বাসিন্দারা তাদের বাসস্থান উচ্ছেদের প্রতিবাদ করতে নবদ্বীপ পৌরসভায় স্মারকলিপি জমা দিতে যান। তখন নবদ্বীপ পৌরসভার পুর প্রধানের সাথে কথা বলতে গিয়ে বাদে চরম গণ্ডগোল ও বচসা। এদিন দুই পক্ষেই একে অপরের প্রতি নবদ্বীপ থানায় অভিযোগ দায়ের করেন।
শোনা যাচ্ছে যে ডাম্পিং গ্রাউন্ডের ব্যাপারে, বিশ্ব বসতি উচ্ছেদের ব্যাপারে এপিডিআর এর কোনো এক নেত্রী দলবল নিয়ে এসেছিল, কি বলবেন?
আমি এটার জন্য মানসিকভাবে প্রস্তুতি ছিলাম না, কারণ জানিও না, আমাকে তো আগে আমার অফিস থেকে তো পারমিশন নিতে হবে যে ওরা ডেপুটেশন দিবে কি না, কিছুই জানি না। আমি জানি না উনি এপিডিআর কি না, উনি আইডেন্টি কার্ডও দেখাননি। উনি দু একজন মহিলাকে নিয়ে ঢুকেছে, কি ভাব ইয়ার কথা ভাগাড়ের কথা বলতে গিয়েছে, বলে আপনাকে আমি কোনো উত্তরই দেবো না, এটা আমি বলেছি। হ্যাঁ, বলাতে ওনার ভাবটা এরকম জায়গায় চলে গেছে আমাদের সবাইকে মেরে ফেলবে। আমাদের কাউন্সিলরের গায়ে হাত দিয়েছে উনি, একটা মহিলা ওই। তারপরে এখানে একজন মহিলা ছিলেন আমাদের, তিনি বাধ্য হয়েছে যেহেতু মহিলা, সে মহিলাকে থামাতে। পরিচয় দেওয়ার পূর্বে সে, আমার মনে হচ্ছে সে এতটাই বাইরে থেকে উত্তপ্ত হয়ে এসেছে এখানে, যাকে পাবে তাকে মারবে, অথচ একটা মহিলা।
আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
আমরা এটি জানাবো থানায়, এই ঘটনাটা জানাবো, তার ব্যবস্থা থানায় কি লিখিত অভিযোগ জানাবো।
লিখিত অভিযোগ জানাবেন।
নবদ্বীপ পৌরসভা বিষ্ণুপ্রিয়া হল্টের পাশে ভাগাড় বস্তি যেটা রয়েছে, চন্দ্র কলোনি ভাগাড় বস্তি, তো সেখানে একটা উচ্ছেদের নোটিশ দেয় এবং বস্তিবাসীদের বলা হয় যে দু লক্ষ টাকা তাদেরকে দিতে হবে। দু লক্ষ টাকা বস্তিবাসীরা দিলে তাদের একটি ফ্ল্যাটে তাদেরকে থাকতে দেওয়ার ব্যবস্থা হবে, একটা ঘর সম্পন্ন ফ্ল্যাট এরকম, এবং মাসে মাসে সেখানে ভাড়া দিতে হবে। সেদের বিরোধিতায় তারা আমাদের সাথে যোগাযোগ করেনি। সেই নিরিখে আজকে আমরা যাই এপিডিআরের পক্ষ থেকে, নবদ্বীপ শাখার পক্ষ থেকে এবং কৃষ্ণনগর শাখা বা সেন্ট্রাল কমিটির পক্ষ থেকে আমরা যাই, গিয়ে বস্তিবাসীদের সাথে কথা বলি। বস্তিবাসীদের সাথে কথা বলায় বস্তিবাসীরা একটাই কথা যে উচ্ছেদটা যে করেই বন্ধ করতে হবে, সেই জন্য তারা আমাদের সহযোগিতা চান। তো আমরা বলি যে ঠিক আছে, আপনাদের সমস্যার কথাটা জানিয়ে আগামী কোনো দিনে মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানের কাছে আমরা একটা ডেপুটেশন দিতে পারি। তো তারা বলেন যে অন্য দিন নয়, আজকেই সেটা হয়ে যাক, ডেপুটেশনটা আজকেই হোক। তো সেই সাপেক্ষে আমরা এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে মিউনিসিপ্যালিটিতে একটি মিছিল করে যাই এবং ডেপুটেশন দিতে যাই। এপিডিআরের পক্ষ থেকে আমি এবং কৃষ্ণা কর্মকার বস্তিবাসীদের পক্ষ থেকে আমরা দুজন যাই চেয়ারম্যানের সাথে কথা বলতে। তো উনি বললেন আমি শুনতে পাই। তো আমি বললাম তাহলে কি আমি জোরে বলবো? উনি বললেন না, আপনার জোরে বলার দরকার নেই, কারণ আমি আপনাদের কোনো কথার উত্তর দেবো না। তখন তারা আমাদেরকে ঘেরাও করে, আমাদেরকে ফিজিক্যাল অ্যাসল্ট করে, গায়ে হাত দেয়।
আস্তে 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 আস্তে।